ঈদুল আজহাকে সামনে রেখে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন কুমিল্লার কামার শিল্পরা। সারা বছর তেমন কাজে না থাকলেও ঈদের কয়েকদিন আগে ব্যস্ত থাকেন তারা। আর মাত্র একদিন পর অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল আজহা, হবে পশু কুরবানি। এসব পশু কাটতে দরকার হবে ছুরি, চাপাতি সহ বিভিন্ন সরঞ্জাম। এতে ব্যস্ততা বেড়েছে কর্মকারদের।
এই কোরবানি ঈদ আসলে একটু কাজ টাজ থাকে, কিন্তু এবার কাজ টাজ খুবই কম।
বর্তমানে আধুনিক মেশিন, ছুরি, চাপাতি ও দা তৈরির ফলে সরঞ্জামের চাহিদা কমে যাওয়ার সাথে সাথে নেই পর্যাপ্ত পরিমাণে ক্রেতা।
লোহা এবং কারিগর খরচে যে মালগুলো তৈরি করতেছি, সেই হারে কিন্তু আমরা ক্রেতা পাচ্ছি না। কয়লার খুবই সংকট, কয়লা এখনো পাওয়া যায় না। আপনার সোশ্যাল মিডিয়াতে কিছু অনলাইনে অ্যাড দেয়, অনেকগুলো মাল অনলাইনে বিক্রি হয়, যার কারণে আমাদের এই রানিং যে ক্রেতাগুলো অনেক হারে কমে গেছে।
সারা বছর কাজে না থাকলেও ঈদের বাকি একদিনে ব্যস্ত সময় পার করার পাশাপাশি কিছুটা আয় হবে বলে প্রত্যাশা তাদের। Sabbir Hossain, news desk.